আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের Dark Knowledge YT এ। আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পাঁচটি ফাইটার জেট। এই ভিডিওতে থাকছে কবে তৈরি হয়েছে, ক্ষমতা কেমন আর দামের হিসাবে কতটুকু দামি। তাহলে চলুন শুরু করা যাক।
নম্বর পাঁচ, Dassault Rafale, France. উনিশশো আশির দশকে ফ্রান্স বুঝতে পারে যে তাদের আলাদা আলাদা যুদ্ধবিমান চালানো অনেক ব্যয়বহুল। তাই সিদ্ধান্ত নেয় একটাই জেট বানাবে, যা সব ধরনের কাজ করতে পারবে। এইভাবেই জন্ম হয় দাসো রাফালের। দু হাজার এক সালে প্রথমবার ফ্রেঞ্চ এয়ারফোর্সে যুক্ত হয় এই জেট। ডাকনাম অমনিরোল fighter. Speed Mach one point eight, range প্রায় তিন হাজার সাতশো কিমি, সর্বোচ্চ অস্ত্রবহন ক্ষমতা নয় দশমিক পাঁচ টন, দাম প্রায় পঁচাশি মিলিয়ন ডলার। এটি আকাশে ডগফাইট, গ্রাউন্ড অ্যাটাক, রিকনেসেন্স, এমনকি নিউক্লিয়ার আক্রমণেও সক্ষম। ভারত দু হাজার ষোলো সালে রাফাল কেনার চুক্তি করে এবং বলে, এটি একাই গেম চেঞ্জার। ছোট হলেও এর মারাত্মক ক্ষমতা একে টপ ফাইভে জায়গা করে দিয়েছে। নম্বর চার, চেংদু জে টোয়েন্টি, চীন।
চীন বহুদিন ধরে আমেরিকার স্টেলথ জেটের সমান কিছু বানাতে চেয়েছিল। অবশেষে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন দু হাজার এগারো সালে উড়াল দেয় জে টোয়েন্টি, যাকে বলা হয় মাইটি ড্র্যাগন। দু হাজার সতেরো সালে এটি আনুষ্ঠানিকভাবে চীনের আকাশ সেনায় যোগ দেয়। প্রজন্ম পঞ্চম generation stealth fighter, speed Mach two এর কাছাকাছি, রেঞ্জ পাঁচ হাজার পাঁচশো কিমি এরও বেশি, দাম প্রতি ইউনিট প্রায় একশো কুড়ি মিলিয়ন ডলার।
এই জেটের প্রধান উদ্দেশ্য হল আমেরিকার এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভের মোকাবেলা করা। এর লং রেঞ্জ মিসাইল একে শত্রুকে দূর থেকে আঘাত হানতে সক্ষম করে। এখন এটি চীনের আকাশ প্রতিরক্ষার মূল ভরসা।
নম্বর তিন, Sukhoi S U fifty seven. Soviet Union ভেঙে যাওয়ার পর রাশিয়ার বিমানশিল্পে বড় ধাক্কা লাগে। তবে সুখোই ডিজাইন ব্যুরো নতুন প্রজন্মের যুদ্ধবিমান তৈরির কাজ শুরু করে। এর ফলেই জন্ম হয় এস ইউ ফিফটি সেভেনের। দু সালে এটি প্রথম উড়াল দেয় এবং দু হাজার কুড়ি সালে আনুষ্ঠানিকভাবে রাশিয়ান এয়ারফোর্সে যুক্ত হয়। প্রজন্ম পঞ্চম generation stealth fighter, speed Mach two এর বেশি, বিশেষ প্রযুক্তি থ্রাস্ট ভেক্টরিং, যে কোনো দিকে হঠাৎ মোড় নিতে সক্ষম। দাম চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ডলার।
এটি শুধু স্টেলথ নয়, অবিশ্বাস্য ম্যানুভেরেবিলিটির কারণে আকাশে একে ধরাই কঠিন। ডগ ফাইটে শত্রুকে বিভ্রান্ত করে মুহূর্তে পাল্টা আক্রমণ চালানোই এর সবচেয়ে বড় শক্তি। রাশিয়া এটিকে ভবিষ্যতের মূল যুদ্ধবিমান হিসেবে তৈরি করছে। নম্বর দুই, F thirty five Lightning two.
উনিশশো নব্বইয়ের দশকে আমেরিকা একসাথে তিন বাহিনীর, অর্থাৎ এয়ারফোর্স, নেভি, মেরিনের জন্য নতুন ফাইটার বানানোর পরিকল্পনা করে। এই জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রজেক্ট থেকেই জন্ম হয় F thirty five Lightning two এর। দু হাজার ছয় সালে এটি প্রথম আকাশে ওড়ে। বাহিনী এয়ারফোর্স, মেরিন, নেভি। প্রধান কাজ বোমা ফেলা এবং এয়ার টু এয়ার লড়াই। ডাকনাম flying computer. Speed Mach one point six, range দু কিলোমিটার, দাম আশি থেকে একশো মিলিয়ন ডলার।
এটি শুধু যুদ্ধবিমান নয়, এটি একটি মোবাইল ডেটা সেন্টার। শত্রুর রাডারে ধরা পড়ে না, টার্গেটকে ট্র্যাক করতে পারে অনেক দূর থেকে আর ইলেকট্রনিক ওয়ারফেয়ার চালাতে পারে। ভবিষ্যতের যুদ্ধে এর ভূমিকা হবে বিশাল।
এক নম্বর, এফ টোয়েন্টি টু র্যাপ্টার। উনিশশো আশির দশকে আমেরিকা নতুন এয়ার সুপিরিয়রিটি জেট বানানোর সিদ্ধান্ত নেয়। এর ফলেই জন্ম হয় এফ টোয়েন্টি টু র্যাপ্টারের। উনিশশো সাতানব্বই সালে প্রথম ওড়ে আর দু হাজার পাঁচ সাল থেকে ইউএস এয়ারফোর্সে সক্রিয়। প্রজন্ম পঞ্চম generation air superiority fighter. Speed Mach two point two five, range তিন হাজার কিমি। অস্ত্র A I M one twenty missile, smart bomb. দাম একশো মিলিয়ন ডলার। এর স্টেলথ এত উন্নত যে শত্রুর রাডারে প্রায় অদৃশ্য। সুপার ক্রুজ স্পিড আর আনম্যাচড ম্যানিউভারেবিলিটির জন্য একে বলা হয় স্কাই ডমিনেটর। আজও কোনো যুদ্ধবিমান সরাসরি এফ টোয়েন্টি টুর সামনে দাঁড়াতে পারেনি। এটি শুধু জেট নয়, আকাশ নিয়ন্ত্রণের এক কিংবদন্তি।
এই ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেটগুলোর তালিকা। আকাশ মানে শুধু যুদ্ধক্ষেত্র নয়, মানে প্রযুক্তির সীমা অতিক্রম করার প্রতিযোগিতা। আপনার মতে কোন জেট সবচেয়ে শক্তিশালী? কমেন্টে লিখে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।